নমস্কার, dinkaalindiaতে আপনাদের স্বাগত। দীর্ঘ 20 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে প্রধানমন্ত্রী narendra modiর সাইপ্রাস সফর ভারত সাইপ্রাস সম্পর্কে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সফর শুধু কূটনৈতিক সম্পর্কের উন্নতি ঘটায়নি, বরং অর্থনৈতিক, কৌশলগত এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। আসুন দেখে নিই এই সফরের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই সফরের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল সাইপ্রাসের সর্বোচ্চ বেসামরিক সম্মান the Grand Cross of the Order of Makarios III দিয়ে প্রধানমন্ত্রী narendra modiকে ভূষিত করা। প্রধানমন্ত্রী এই সম্মানকে সমগ্র ভারতের প্রতি উৎসর্গ করেছেন, যা ভারতের বসুধৈব কুটুম্বকম দর্শনেরই প্রতিফলন। 2 দশকের বেশি সময় পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর এই সাইপ্রাস সফর দুদেশের কৌশলগত অংশীদারিত্বের গুরুত্বকেই আরও স্পষ্ট করে তুলেছে। অর্থনৈতিক সম্পর্ক জোরদার। অর্থনৈতিক সম্পর্ক জোরদার করাই ছিল এই সফরের মূল লক্ষ্য। সাইপ্রাস বর্তমানে ভারতের শীর্ষ 10টি বিনিয়োগকারী দেশের মধ্যে অন্যতম। ব্যবসা, বিনিয়োগ, প্রতিরক্ষা, ফিনটেক এবং সামুদ্রিক খাতে সহযোগিতা বৃদ্ধির বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলির মধ্যে একটি হল India Cyprus Greece Business and Investment Council গঠন। এর মাধ্যমে ত্রিমুখী অর্থনৈতিক সহযোগিতার এক নতুন পথ খুলে যাবে। এছাড়াও সাইপ্রাস স্টক এক্সচেঞ্জ এবং ভারতের ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের মধ্যে গুজরাটের জিফট সিটিতে সহযোগিতার চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভারত নবায়নযোগ্য শক্তি এবং IT খাতে সাইপ্রাসে $2 বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে, যা দুদেশের অর্থনীতিকে আরও চাঙা করবে। সন্ত্রাসবাদ মোকাবিলায় সহযোগিতা। সন্ত্রাসবাদ মোকাবিলায় সহযোগিতা এই সফরের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। দুদেশের গোয়েন্দা সংস্থাগুলি সন্ত্রাসবাদ এবং মাদক ও অস্ত্র পাচার রোধে রিয়েল টাইম তথ্য আদান প্রদানের একটি প্রক্রিয়া গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে। সাইপ্রাস স্পষ্টভাবে জানিয়েছে যে তারা ভারতের সীমান্ত পারের সন্ত্রাসবাদ মোকাবিলায় সম্পূর্ণরূপে ভারতের পাশে আছে। কৌশলগত গুরুত্ব। ভূমধ্যসাগর এবং ইউরোপের প্রবেশদ্বার হিসেবে সাইপ্রাসের কৌশলগত গুরুত্ব অপরিসীম। বিশেষ করে ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডর IMEC উদ্যোগের ক্ষেত্রে সাইপ্রাসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ও সাইপ্রাস উভয়ই একে অপরের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি তাদের সমর্থন পুনর্ব্যক্ত করেছে। সাইপ্রাস জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে ভারতের দাবিকে জোরালোভাবে সমর্থন করেছে। প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতা। প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়াতে 2025 সালের জানুয়ারিতে স্বাক্ষরিত দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতা কর্মসূচি BDCP বাস্তবায়ন করা হবে। নৌবাহিনীর নিয়মিত সফর এবং যৌথ সামুদ্রিক প্রশিক্ষণ ও অনুসন্ধান ও উদ্ধার অভিযানে সহযোগিতা বাড়ানোর অঙ্গীকার করা হয়েছে। সাংস্কৃতিক বন্ধন। সাংস্কৃতিক ক্ষেত্রেও দুদেশের সম্পর্ক দীর্ঘদিনের। নিয়মিত সাংস্কৃতিক আদান প্রদান এবং যোগ দিবসের মতো অনুষ্ঠান এই বন্ধনকে আরও দৃঢ় করছে।
নতুন দিল্লিতে একটি রাস্তার নামকরণ সাইপ্রাসের প্রথম রাষ্ট্রপতি আর্চ বিশপ ম্যাকারিয়াসের নামে করা হয়েছে, যা দুদেশের ঐতিহাসিক বন্ধুত্বের প্রতীক। সব মিলিয়ে এই সফর ভারত ও সাইপ্রাসের মধ্যে শুধু ঐতিহাসিক সম্পর্ককেই পুনরুজ্জীবিত করেনি, বরং ভবিষ্যৎ সহযোগিতার এক শক্তিশালী ভিত্তি তৈরি করেছে। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগামী দিনে আঞ্চলিক এবং বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই আশা করা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই। দেখতে থাকুন dinkaalindia। নমস্কার।